নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি। মাছের মাথা দিয়ে মুগ ডাল বাঙালি রান্নার একটি অভিন্ন পদ, যেটা ছাড়া কোনো অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়াই সম্পূর্ণ হয় না।
চলুন তবে দেখে নেওয়া যাক একদম ঘরোয়া সিম্পলভাবে আমি এই রেসিপিটা কী করে তৈরি করছি। রেসিপিটা করার জন্য মাছের মাথা নিয়েছি। রুই মাছ কিংবা কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়ে রেসিপিটা করা যেতে পারে। তবে কাতলা মাছের মাথা দিয়ে যদি এই রেসিপিটা করা যায় তাহলে বেশি সুস্বাদু খেতে হয়। মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে মাছের মাথাগুলোকে একটু কড়া করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভেতর অবধি খুব ভালো মতন করে ভেজে নেব, যাতে কোনো আঁশটা গন্ধ না থাকে। ভালো মতন করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে রাখবো। দ্বিতীয় উপকরণ হলো মুগ ডাল। আমি এখানে 100 গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি।
সোনা মুগ ডাল দিয়ে রান্নাটা করলে রান্নার থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হয়।
ডালটাকে হালকা বাদামি রং করে বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। এরপর 1 থেকে দুবার জল পাল্টিয়ে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন জল, নুন, হলুদের গুঁড়ো আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা।
প্রেশার কুকারে 3-4টা হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব।
প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখে নিচ্ছি ডালটা বেশ ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলে দিয়ে দেবো 1 চামচ ঘি।
ঘিটা ভালো মতন করে গরম হয়ে গেলে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেলে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর 1 চামচ জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা লালচে করে ভাজা হয়ে গেলে 1.5 চামচ আদা বাটা দিয়ে দেবো।
আদা বাটাটাকে খুব ভালো মতন করে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। আদা বাটাটা ভালো মতন করে ভাজা হয়ে গেলে একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেবো। টমেটোটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। ভাজার সময় দিয়ে দেবো 1 চামচ নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 2 চামচ মতন চিনি। সব মশলা একসাথে মিশিয়ে খুব ভালো মতন করে ভেজে নেব।
সামান্য একটু জল অ্যাড করে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে গিয়ে মশলার চারপাশ থেকে তেল বেরিয়ে আসছে। মশলা খুব ভালো মতন করে কষে গিয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে। এখন আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মশলার সাথে মাছের মাথাটাকে খুব ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে মিশিয়ে মাছের মাথাগুলো যখন খুব ভালো মতন করে কষানো হয়ে যাবে তখন আগের থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো।
মাছের মাথা আর মশলার সাথে ডালটাকে ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ডালটা যখন খুব ভালো মতন করে ফুটে একটু ঘন হয়ে আসবে তখন হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে ডালের সাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।